First blood. First blood. First blood. First blood.
Hello, তোমরা সবাই কি আছো গো? আমি জানি তোমরা সবাই ভালো আছো। তারপরেও গাইস মানে দেখো এই পোলাটার আমি কি কি বগেরে মারি। সো গাইস এই যে দেখো পোলাটায় মানে এত বেদব আর এত যে আমার সাথে খারাপ ব্যবহার করছে ভাই, যেটা কোয়ার মতো না, বুঝছাও। কাস্টম কিন্তু অলরেডি স্টার দিয়ে দিছে, আর আমরা কাস্টমের ভিতরে কিন্তু অলরেডি চলে আইছি ভাই। ওই আমাকে একটা কথা কইছে জানো কি, কি কইছে? কয় কি ভাই ভয়েস শুনে কাস্টমে মারতে খায়া বাইর হইস না game থেকে। আল্লাহ রে ভাই, আমার এই এমন কয় এই কথাটা কইছে ভাই, আমার তো পায়ের রক্ত মাথায় উঠে গেছে যে এই এই বেদবের বাচ্চারা আমি এমন পিটান পিটামু, ও জানি মারটা খা ওই জানি game থেকে বাইরে হতে বাধ্য হয়। ও আরে ধরেন কি মারি আমি। যাই হোক গাইস, মানে ওই ভাবছে কি যে হেডশটের কাস্টম বানাইছে মানে আমি খেলতে পারবো না, আরো মনে করছে যে ভাই আমি হেডশট তো লাগাইতে পারবো না, ভাবছে যে আমি টিকটকে ইউটিউবে আমি টিম আপ ভিডিও বানাই, মনে করছে আমি বটলা খেলতে পারে না, এই কারণে আমাকে ভার্সেস করছে ভাই, আমার সাথে চ্যালেঞ্জ করছে। এই যে খা ভাই, এই পোলাটা আমারে যে এমন এমন কথা কইছে ভাই হিসাব ছাড়া ভাই। আর কথা মানে এখন দেখবেন যে একগুলো পোলাপান ডিসকোট আইলে ভাই বড় ছোট কোনো মানসিন নাই, মানে আইসা কোনো সালাম কালাম নাই, কোনো ভালোভাবে কথা নাই। আরে ভাই আমি তো হেডশট মারতে পারি না, আমি দিজে আমি this is বটলা, BDM বটলা moksed ali আমি ভাই, আমি খেলতে পারি না, এই কারণে এই পোলাটা আমাকে চ্যালেঞ্জ করছে ভাই। মানে ভাই কি কমু ভাই, এই পোলাটারে আমি কোয়ার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। সো গাইস এখন আমি ইমোট দিব আর পোলাটারে মারবো আমি, ঠিক আছে। সো গাইস এইখানে আর আমি কিন্তু নতুন একটা ইমোট পাই গেছে, যেটা হচ্ছে আট হাজার পয়েন্ট করার লাগে। সো গাইস এই যে ইমোটটা দিছি, এখন দেখেন ছাতার উপরে বসে আছি, এখন পোলাটা বাইর হবে। আরে ও মাই গড, ও ভাই আমি তো খেলতে পারি না ভাই, আমি বটলা, আমি বটলা, আমি বটলা রে ভাই। ওই ছেলেটা মনে হয় যে এখন game থেকে ব্যাগই দেয় নাহি। সো গাইস আমি কিন্তু অলরেডি ট্রাই করছিলাম যে সেভেন জিরো দেওয়ার জন্য, কিন্তু ভাই অল্পের জন্য আমারে মানে যাই হোক পরবর্তী তোমরা না দেখলে বুঝতে পারবে না যে কী কারণে আমি সেভেন জিরো দিতে পারিনি। সো গাইস এই দেখো পোলাটাই মনে করো যে মানে খেলে মোটামুটি, কিন্তু গোলও ফেলাইতে পারে না সেরকম। যাই হোক এই দেখেন এবারে আমি এখন মানে খুব পেদান পেদাইতেছি ভাই। ভাই আমি যদি মুভমেন্ট দেই, মনে করেন যে এই পোলা কেন এর পুরো স্কোয়াডটা আমি খাইয়া ফেলতে পারবো, আমি এরকম মানে সময়তে ভালো খেলি, আর সময় দেয় না ভাই, আমি সত্যি একদম খেলতে পারি না, যেটা বাস্তব ঘটনা। সো অনেকেই ভাবে যে ভাই খেলতে পারে না বটলা, আরে ভাই আমি তো ওস্তে মানে আমি তো রিয়েলি বটলাই। দেখেন কীভাবে হেড মারতাইছি, ওই ভাবছিল হেডশটের কাস্টম মনে হয় আমি খেলতে পারবো না। সো গাইস ওরে আমি ইমোট দিব আর মারমু, যা আছে কপালে পোলাটারে। মানে ভাই ওই আমাকে একটা কথা বলছিল, ভাই ভয়েস দিলে game থেকে বাইরে হবি না তো। ভাই কথাটা শুই না আমার যে কেমনই লাগছে ভাই। সো গাইস এখন আমি আমার ইমোট দিব, ইমোট দিয়ে ছাতার উপর বসে থেকে ইমোট দিয়ে দেখেন ওরে আমি মারমু ভাই। এই যে ও মাই গড, এ ভাই আমি খেলতে পারি না ভাই, আমি ব ব বটলা, হায় রে শিয়ালের ডাক। যাই হোক ভাই আমি অত্যন্ত বটলা। সো গাইস এইখানে আমি একটু মানে আরিসামো করি, মানে ইমোট দিতে চাই আবার মারি, ইমোট দিতে চাই আবার মারি। সো গাইস ইমোট দিয়ে মারা যে এত সুন্দর মজা যেটা বলার মতো না। এই দেখেন ইমোট দিতে ধরছি, আবার মনে হয় এই পাশে একটু মারতে ধরি, আবার ইমোট দিবে ধরে, মানে ইমোট দিয়ে মারা ভাই এত মজা, এটা ভাবতে পারিনি। সো গাইস এবারে কিন্তু আমি ওকে ইমোট দিয়ে মারবো। সো গাইস আমি এখন এই যে সেই ছাতার ইমোটটা আমি এখন দেবো কিছুক্ষণের মধ্যে। ভাই এই পোলাটা আমারে যে এমন, মানে তোমাদের আমি কমেন্টগুলো দেখাবো নি, ঠিক আছে? ওই আমার হোয়াটসঅ্যাপে কি কমেন্ট করছে সেগুলো আমি দেখাবো নি। সো গাইস এখন আমি ইমোট দেবো। এই দেখেন আমি এখানে বইসা পড়লাম, এখন পোলাটা যেই ভাই গোলের পাশতে বাইর হবে ভাই, তারপর আর মাইট দেখো ভাই, আমি বটলা। এই যে ও মাই গড ভাই আমি বটলা, এটা সবাই জানে আমি বটলা। কিন্তু ভাই হ্যাঁ এই দেখেন আমার সিক্স আর হচ্ছে জিরো। এখন খেলাটা কি হয় জানেন, এই এর ভিতরে আমাকে একজন ফোন দিছিল, মানে ফোন দিছিল। দ্বিতীয়ত মনে করেন যে আমি একটা হ্যাশকারি করছি যে সেভেন জিরো দিলে এটা কেমন হয় না। সো আর এই যে আমার কুপা লাগছে এখানে, এই দেখেন কতগুলো ফায়ার মিস হয়েছে, কিন্তু একটা ওর মাথায় লাগে নাই। আর ওই কিন্তু বুদ্ধি করে সমানে গোল ফেলাইতেছিল, যেহেতু ওর কাছে মানে হেল্প ক্যারেক্টার চাই। দেখেন বেদব, দেখেন কত বড় বেদব, এই দেখেন ইমোট দিতেছে। তাহলে কন এই পোলাটারে কি কমু, ওরে বাবা এমা শেষ। মানে ভাই ওই ওই যে এখন আসল কথায় আসি। সো গাইস এই সময় আমাকে কিন্তু একজন ফোন দিয়েছিল আমারে, আমার এক বড় ভাই সম্পর্কে। তো বড় ভাইয়ের সাথে কথা বলতে ধরে এই ভেজালটা হয়ে গেছে। সো গাইস এই ওইটা কিন্তু দেখেন কাইটে দিছি, মানে আবার একজন আমাকে ওই ঠিক ওইরকম ভাবেই সেম ডিস্টার্ব করছে। আমি এই দেখেন আমি এই যে এই যে আরে ভাই দেখছেন ভাই মানে কি মুভমেন্ট দেখাইতেছে, মনে হইতেছে যে এই দেখেন দেখেন কত বড় বেয়াদব, আবার ইমোট দিতেছে ভাই। ইমোট গুলো দেওয়ার কথা আমার কি কন ভাই, ওরা আর কোনো চান্স নাই, ঠিক আছে? ওরে এবার আর কোনো চান্স দেবো না ওকে, এখন আমি প্যান খুলে ওর পিছন মারবো টপটপ। ছোট্ট একটা পোলা ভাই। আর এই দেখেন এখন ওকে আমি এই দেখেন এখন কোনো চান্স নাই ভাই, এবারে শেষ। কারণ মানে রাগটা ধরছে ভাই, মানে আমি হ্যাশট্যাগ করতেছিলাম তো ওই ভাবছে যে মুই কি হনু রে। এই দেখেন কে বাবু কেমন আছো, আসসালামু আলাইকুম, তোমারে ভইরে দিছি তো। সেভেন জিরো দেওয়ার কথা ছিল ভাই। পরবর্তী পোলাটা দেখেন আমারে মনে করেন যে ইয়াতে এসে গ্রুপে এসে কি বলে, আর তোমরা কিন্তু এটা সবসময় মানে শুনে দেবা ভাই, পোলাটা যে এত বেদব ভাই, ওয়ার্ল্ডের প্লেয়ার এরকম বেদব হয়, ঠিক আছে? এই পোলাটা কিন্তু আমার সাথে সেই টিকটকে মানে আর কি ভাই এত পরিমাণ কমেন্ট করছে ভাই, আপনার সাথে কাস্টম খেলামু ভাই, তো আমার সাথে কাস্টম খেলামু হ্যান ত্যান। এই দেখেন এই যে এই পোলাটা আবার আমার মানে ডিসকর্ড ডাকতেছে, হ্যান ত্যান পোলাটা কি কয়, ঠিক আছে?
হ্যালো ভাইয়া।
ভালোই খেলা পারো।
আর গাইস তোমাদেরকে আমি যে স্ক্রিনশটগুলো বা ওই ছেলেটার বেদব বেদব যে ভয়েসগুলো আপনাদের শোনাতে চাইছিলাম, কিন্তু ভাই ওকে যখন আমি আনফ্রেন্ড করে দিছি সঙ্গে সঙ্গে আমি ওকে হোয়াটসঅ্যাপ থেকেও ডিলিট করে দিছি। এই কারণে আমি খুব দুঃখিত। আমি তোমাদের সামনে সেই ছেলের মানে যে এত বেদব সেটা বলার মতো না, এই কারণে রাগের সাথে আমি সব কিছু ডিলিট করে ফেলাইছি। ওকে হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট করছি, free fire আইডি থেকে ওকে আমি আনফ্রেন্ড করে দিছি। ভাই সরি ভাই, আমি দুঃখিত, দেখাইতে পারিনি। তারপর ভাই সঙ্গে সঙ্গে আমি আনফ্রেন্ড করে দিছি যে এইরকম বেদব পোলা থাকলে করে আমার ভেজাল হয়ে যেতে পারে, ঠিক আছে। এই ভিডিওটা দেখে যদি তোমরা একটু হলেও মানে ভালো লাগে তোমাদের কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।